আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং নিউজ। আজকে একটা নিউজ প্রকাশ হয়েছে, যারা এসএসসিতে ফেল করবে তারাও ভাই কলেজে ভর্তি হতে পারবে। দর্শক শ্রোতা, পুরো বাংলাদেশ তোলপাড়। আপনি থাকেন কোথায়, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, কারণ আপনি একজন অভিভাবক কিংবা আপনার সন্তানদেরও এই বিষয়ে জানতে হবে কবে থেকে এই নিয়মটা কার্যকর হবে এবং এই নিয়মের পুরো বিস্তারিত আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, এখন পর্যন্ত নিয়ম, আপনি যদি এসএসসিতে একটা বা দুইটা সাবজেক্টে ফেল করেন তাহলে কিন্তু আপনি কলেজে ওঠার কোনো সুযোগ পান না। এবং এটার জন্য আমরা দেখি যে এসএসসিতে ফেল করার ফলে অনেকেই কিন্তু আমরা দেখছি যে না ফেরার দেশে চলে যাচ্ছেন, বাজে বাজে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। প্রথমে আসেন আমার ব্যক্তিগত মতামত এবং আপনার মতামত মিলাই এবং তারপরে কন্ডিশনের দিকে যাব যে আসলে কি কি কন্ডিশন থাকবে এখানে, কারা আসলে ফেল করলেও পরীক্ষা দিতে পারবে। প্রথম কথা হচ্ছে পজিটিভ দিক যদি ভাবি, অনেক ছাত্রছাত্রী যারা আছে তারা দেখা গেল যে পরীক্ষায় ফেল করার পরে ঝরে পড়ে, তাদেরকে বাবা মার পড়াশোনা করায় না, কিংবা অনেকে না ফেরার দেশে চলে যাওয়ারও সিদ্ধান্ত নেয়, একদম লাইফটা অন্যরকম হয়ে যায়, রিক্সা চালানো বা অন্যরকম গ্রামের যে কোনো কাজকর্ম করাতে সে মনোযোগী হয়, দ্বিতীয়বার কোনো চেষ্টাই করে না। আবার অনেকে আমরা দেখেছি যে এই সিস্টেমটা করলে কি হবে, দেখা গেল যে সে ভবিষ্যতে এই জেদটাকে কাজে লাগিয়ে সে আরও উন্নতি করবে। এগুলো পজিটিভ দিক আমি যদি বলি। আর নেগেটিভ দিক যদি আমি বলি যে ভাই এমনি পড়াশোনার যে অবস্থা, এমন বার্তা যদি এসবে পোলাপানের কানে যায় যে ভাই এসএসসিতে ফেল করলেও কলেজে ভর্তি হওয়া যাবে, আরে ভাই বিন্দাস, বাপ মাও তেমন চাপ দিবে না, পোলাপানও তেমন চাপ নিবে না। আর এখানে ভাই অন্যরকম ঘটনা ঘটার মতো কোনো, সারাদিন মোবাইল নিয়ে পড়ে আছে, পড়ে থাকুক, বাপ মা বললে বলবে যে আরে একটা দুইটা ফেল করলে তো সমস্যা নাই, আমি তো কলেজে ভর্তি হতে পারবো, তোমরা তো চাপ নিতেছো কেন? আসলে শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে আপনারা জানেন যে নতুন কারিকুলামে অনেক কিছু পরিবর্তন কিন্তু আমরা আস্তে আস্তে পরিলক্ষিত হচ্ছে এবং আমরা সামনের দিকে একটা বড় পরিবর্তন দেখতে পারবো। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখুন যে যদি এসএসসিতে ফেল করার পরেও কলেজে ভর্তি হতে পারে, এই নিয়মটা মানে শুরু হয়ে যায়, তাহলে আপনি কি এটাকে সমর্থন দিচ্ছেন নাকি দিচ্ছেন না, বা আপনার মতামত কি, ছেলেমেয়েরা বিগড়ে যাবে নাকি আসলে এটা ভালো হবে তাদের জন্য? দর্শক শ্রোতা দেখেন, দুই হাজার ছাব্বিশ সাল থেকে আসলে এই, এই ঘটনাটা ঘটবে। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পাশ করবে তারা এই নতুন পদ্ধতিতে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। এখানে কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে যদি শিক্ষার্থী এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হয় বা একটা বা দুইটা বিষয়ে সে ফেল করে, তাহলেও সে কলেজে ভর্তি হতে পারবে এবং সে কলেজে ভর্তি থাকা অবস্থায় দুইবার সুযোগ পাবে, একবার নয় দুইবার সুযোগ পাবে সেইগুলা ভাই পাশ করার। তো তার কিন্তু পাশ করতে হবে, নইলে বা তার হয়তো বা এই কলেজের ভর্তিটা ক্যান্সেল হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, বুঝতে পারতেছেন বিষয়টা? দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পাশ করবে তাদের জন্য। এখন যা খুশি হয়ে লাভ নেই, অনেকে মনে করতেছে নিউজটা ছড়ানোর পর যে এই বছর থেকে মনে হয় শুরু হবে, এই বছরে যারা ফেল করছে তারা মনে করতেছে আরে ভাই চাঁদ উঠলো মনে হয়, না ব্যাপারটা এমন না। তবে এখানে আমি একটু বাজে প্রভাব পড়তে পারে, বিগড়ে যেতে পারে সন্তানরা, আমি যেটা মনে করি। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখেন যে এই কারিকুলামের এই নিয়মটা আসলে কার্যকর করা উচিত হবে কিনা।